হাই, আজ আমার মেকআপ আর্টিস্ট এসেছে আমাকে মেকআপ করাতে। ইনি হচ্ছেন ইনি আমার মেকআপ আর্টিস্ট হচ্ছেন উনি। ওনার আজ শখ হয়েছে আমাকে মেকআপ করাবে। তো চলো দেখি আমাকে কি সাজায়, জানি না কি সাজবো আমি, হতে পারে যে আমি চন্দ্রমুখী হয়ে যেতে পারি। তারপরে ওই যে ওটা কি জানো, ওই ভূতের ওটা চন্দ্রমুখী তো, আমি যে তোমার, আমি ওই ডান্সটা করবো তারপর।
হুম,
তো চলো শুরু করি, দেখি কি করে। কর, আমি করে দিচ্ছি।
করে দাও।
ছাল চামড়াগুলো না উঠে যায়। এবার কি দিতে হবে?
টোনার
দে দেখি। হুম, দূর থেকে। হ্যাঁ,
দেখবো না।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। তারপরে কি দিতে হয়? এটা শুকাবে তো নাকি?
হুম,
তারপরে কি দিতে হবে বল? তারপর কি দেবো এরপরে?
ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার।
ময়শ্চারাইজার। আমার চোখ কানা করে দিয়েছে। আচ্ছা আমি মেখে নিচ্ছি, দাঁড়া, এটা আমি মেখে নিচ্ছি। এরপর কি? চোখ জ্বলছে আমার, চোখটা যেন আচ্ছা আচ্ছা দিচ্ছে, কানা করে দিল আমাকে। এবার কি করবি?
প্রাইমার।
এরপর প্যাচ প্যাচ হাতে নিয়ে দে, হাতে এই এইখানটায় দে, এইখানটায় দে। ও চোখ জ্বলছে। ও তুই বের করতে পারবি না, দে আমার কাছে। ভালো মেকআপ আর্টিস্ট না, গায়ে জোর নেই মেকআপ আর্টিস্ট, পচা মেকআপ আর্টিস্ট। আবার চোখে ঢুকাবি না কিন্তু, ভালো করে মাখাবি।
ঠিক আছে,
হুম, বাবারে ঘুম পেয়ে যাবে আমার এবার।
তোমার ব্রাশ।
মঞ্জুলিকা, চন্দ্রমুখী। তারপর আমি চুলটা ছাড়বো, ছেড়ে নাচবো। তুম তারা দিন, তুম তারা দিন, আমি যে তোমার। ভালো করে করবি, নাহলে কিন্তু আমি এক্ষুনি চন্দ্রমুখী হয়ে যাবো, মঞ্জুলিকা হয়ে যাবো।
ঠিক আছে, কমপ্লিট।
আমি দেখতে পাচ্ছি না কি করছে।
এটাই করছে
এটাই তো হয়েছে, কিন্তু এটাই মনে হচ্ছে কম হয়েছে নাকি?
না, তুমি হুম,
সেম হয়েছে, ঠিক আছে। তারপরে এটা কি?
এটা এটা কি ফাউন্ডেশন?
আমার ভয় লাগছে, ফাউন্ডেশনটা আমার জীবন, কতটা নষ্ট করতে হবে তা ঠিক নেই। এইটার প্রতি এখান থেকে নিয়ে নিয়ে মাখিয়ে দেয়, তাহলে সুবিধা হবে।
দাও,
আমি দিয়ে দিই, নাহলে ও বেশি নষ্ট করে ফেলবে।
এটা পুরো কালি।
বউটা তো কালা কুচকুচে হয়ে গেছে। হুম, এইভাবে কি ফাউন্ডেশন দেয়?
আরে ওরা
মেকআপ আর্টিস্ট বাজে, ওইদিকে বসে পড়ছে, সামনে বসবে তো, এক পাশে মেকআপ হবে আর এক পাশে কি করা হবে তাহলে?
কি করবো তাহলে তুমি হবে মুখ না বা
দেখো তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা ওকে বুক করো। সামনে ব্রাইডাল সিজন আসছে, ও তোমাদের সুন্দর করে সাজিয়ে দেবে।
ভালো করে শিখে নেবো। এদিকে ঘোরো, মুখটা এদিকে করো।
এ কি আমার তো ধারটা মুখে আবার সত্যি সত্যি আমি মন্দিরে না হয়ে যাবো। হ্যাঁ এরকম করে মেকআপ হয়?
হ্যাঁ হয়।
ঘুমিয়ে পড়লাম
না তাহলে আমি মেকআপ করবো, তুমি একদিকে করে থাকবে আর আমি করবো।
হলো।
হ্যাঁ হয়ে গেছে।
হুম ভালো করে ডাল, সারা মুখ হয়নি তো, মুখ সাদা সাদা লাগছে যেখানে সে।
প্র্যাঙ্ক করলাম,
ভালো করে কাট, সব সারা মুখে মেশাতে হবে তো, নাহলে কেমন করে হবে?
প্র্যাঙ্ক করেছিলাম, প্র্যাঙ্ক।
কোথাও সাদা কোথাও কালো কালো লাগছে, পুরো মুখে ভালো করে মেশাতে হবে তো। কেমন এরম?
হুম
আমার কান আর গলা তো কালো,
হুম না গলা গলায় দিই।
ঠিক আছে?
হুম
হুম, আমি ফর্সা হয়ে গেছি। এবার কি? আচ্ছা এবার কি হবে দেখি,
এই তো এটা পাউডার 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 করবো।
আর কি হবে?
চোখে করবো চোখে মা। ওকে।
হুম হুম
ও হ্যাঁ গলায় গলায় আমি গলাটা ভুলেই যাই, কি করবো কেন?
কানে
দাঁড়াও ফার্স্টে গলায় দিই, যেটা আগে ভুলে গেছি সেটা আগে
আমার আজকে সব পাউডার মনে হচ্ছে শেষ করে। শুনিস না,
চোখে কিছু
আচ্ছা, আচ্ছা, এবার কি হবে?
Eye makeup.
Eye makeup. কি আই মেকআপ হবে?
কোনো একটা করে দেখো।
ঠিক আছে, তো কোন প্যালেটটা দেবো? এটা না এটা? এটা আমার কিন্তু এটা।
কতগুলো কালার।
এটা শাকচুন্নি হবই হবো, একদম শাকচুন্নি মাস্ট হবই শাকচুন্নি আজকে।
ফার্স্টে এটা নিই, তারপরে এটা নিই।
হচ্ছে আমার সব গেল আজকে।
দেবো না, ঠিক আছে। এই চোখটা
এই চোখে
ওই চোখটা পরে করছি, দাঁড়া ফার্স্টে এই চোখটা করে নিই,
ভুলে যাবি তো, তারপর দুটো চোখ আলাদা আলাদা হলে। আগে ওইটাই করে নেই চোখে, নাহলে আবার তখন ভুলে যাবি, তখন কি আবার আমার দুটো চোখ দুরকম হয়ে যাবে, কেমন আমি ঘুষি ঘুষি মেরে দিয়েছে।
তারপরে চোখ
দুটো চোখে এক কালার না হলে তো ভালো লাগবে না।
লাল হয় না, ঘুষি মারলে নীল হয়ে যায় মুখে। হয়ে গেছে।
আমি কিছু বুঝতে পারছি না, কর তুই যা পারিস কর।
তারপর আমি গ্লিটার নেবো। চোখে কিছু কাজ করতে হবে। ঠিক আছে, এই চোখে হয়ে গেছে।
কি হলো কে জানে। যাই হোক, চোখের এখানে আই মেকআপ হয়নি, ওপরে আই মেকআপ হয়েছে, এখানটা ফাঁকা রেখেছে। বড় মেকআপ আর্টিস্ট তো কোনো কারণে ফাঁকা রেখেছে। যাই হোক, দেখো তোমরা,
হ্যাঁ, এবার হবে লাইনার।
আমি ঘুরে বসি, বাবা কি বানাবে কে জানে।
হয়ে গেছে। এটা আমি ভুল করে ফেলেছি। এইটা হয়ে গেছে।
আর
এবার এবার
কি এবার বলে দেবো?
এবার আমি ভুলে গেছি।
ভুলে গেছে। ব্লাশার, লিপস্টিক, হাইলাইটার কিছুই তো হয়নি।
হুম,
কাজল না, কাজল পরবো না বাবা, চোখ কানা হয়ে যাবে। ব্লাশার নাকি কাজল?
ব্লাশ ব্লাশ, এই যে আমাদের ব্লাশ।
তো এবার হবে ব্লাশার, দেখা যাক কি করে।
আমি করবো একটা পেটের মতো বানিয়ে দেবো।
কতটা তুলেছে, হয়ে গেছে। আমি আজকে চুটকি
ঠিক আছে,
পিকাচু পিকা পিকা
তুমি ঠিক আছে, পোকেমন না হয়ে গেছে মনে হচ্ছে। দাদা একটু আগে একটু আছে
ছবি যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বেশ লাল লাল হয়েছে। যাই হোক, ছবিটা হয়তো আটটু আটটু দিয়ে হালকা করে, ছবিতে কিছুই বোঝা যাচ্ছে না। হুম, সামনে বোঝা যাচ্ছে,
এবার
বুঝতে পারছো তোমরা? আমার তো মনে হচ্ছে না, ফোনে মনে হচ্ছে ধরা পড়ছে না। দিয়েছে কিন্তু ফোনে কেন জানি না ধরা পড়ছে না। এক কাজ করে, এই ডিপ কালারটা একটু
এরপর আছে,
নিচ থেকে উপরে তুলবো, ঘুম পেয়ে যাচ্ছে।
এবার বোঝা যাচ্ছে
কিন্তু এই গালে বেশি, এই গালে কম, এই গালে বেশি, এই গালে।
কোন দল বেশি কোন দল। দিদি আর একটু আসো আসো, পিকাচু বানিয়ে দেবো।
আমি চুটকি।
তুমি চুটকিটা, তুমি পিকাচু। এই পোকেবল শুনলাম ভাই।
এবার
Lipstick lipstick, where is the lipstick?
lipstick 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 lipstick, এইসব লিপস্টিক দেবো নাকি ক্রিম লিপস্টিক দেবো?
এখন একটা দিলে। এবার হচ্ছে লিপস্টিক।
একটু এগিয়ে আয়, পিছিয়ে চলে যাচ্ছিস, আমি পেছনে আর কত ঘুরবো, ঘাড় ভেঙে যাবে এবার ঘুরতে ঘুরতে। আমার তো পাখি না, আমি এবার কতটা ঘোরাবো, তাই পাখি নাকি আমি?
না, তুমি প্যাশন হয়ে যাও। বোঝা যাচ্ছে না,
আচ্ছা হুম,
হয়তো লিপস্টিকটা বোঝা যাচ্ছে। কত বড় হলো,
আমি একটু ডিপ করে দিই।
ইয়া কত বড় হলো।
হ্যাঁ,
এবার হাইলাইটার,
লিপস্টিক ঢাকনা করে হাইলাইটার, আবার আমার হাইলাইটারটা যেন বেঁচে থাকে।
এর নাম হচ্ছে গোজো।
হ্যাঁ, হাইলাইটার দিচ্ছি, নাকটা আরো বোচা হয়ে যাবে। এমনি নাক বোচা চকচক করছে না তো, কেমন দিবি?
হয়নি হয়নি হয়নি।
চেপে চেপে দে, ব্রাশ তো না অতটাও চেপে না, তাহলে চকচক করছে। দেখো কেমন হলো মেকআপটা। আর কি আমি এটা আটকে রাখি, হ্যাঁ, নাহলে বাই চান্স নষ্ট হয়ে যেতে পারে। আর কি বল, হয়ে গেছে? Makeup is done.
এবার ওই তো না নাক ওখানে দেয় না, নাক লম্বা করে দেয়,
ও আচ্ছা, নাক নাক কন্ট্রোল করবে আবার, ব্যাস হয়ে গেছে।
লম্বা করে দেয়।
এবার নাক দেখা, মুখ দেখা, সব দেখা। এই যে আবার তুলিও লাগবে, কত কালো করবি? হয়েছে? আর কি
আর আর
লাস্টে কিছু একটা করতে হয়। এত কিছু যে মেকআপ করলি, এবার কি হবে তাহলে? মেকআপটাকে কি করতে হবে? ফিক্স করতে হবে, ফিক্সার দিতে হবে। এই যে আমার কাছে দুটো ফিক্সার আছে, কোনটা নিবি? ওটা গ্লিটারি চকচক করবে ওটা পুরো। হুম হুম, দূর থেকে দূর থেকে।
বন্ধ।
হুম হুম হুম। আহ, গন্ধটা কি দারুণ, দারুণ গন্ধ,
অপর নাম দেখাও, নামটা কি বলে দাও।
দারুণ এটা। এবার
এবার আসি।
মাথাটা চুলটা খুলে আঁচড়াবো, আর কিছু?
হ্যাঁ আসলে না
ঠিক আছে, ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই যে আমার ফাইনাল লুক চলে এসেছে।
মা টিপ ছিল ভালো লাগছে না।
আবার ইচ্ছা আমার লাগছে এইসব ড্রেসের সাথে কেউ ঠিক করে।
হ্যাঁ পরে করো,
ও কানে পরতে হবে না একটা?
এরা বসে ঠিক করে তারপর কানে করো। টিপ উঠছে না,
মেকআপটা কিন্তু খারাপ করেনি, খালি চোখটা একটু গন্ডগোল হয়ে গেছে। তোমরাই বলো মেকআপটা কেমন হয়েছে।
বাবা টিপটা তুলে দাও, পারছি না।
টিপটা তুলতে পারছে না। কোন কালার?
এইটা
লাল। এর সাথে টিপ কে পরে? টিপ পরলে তো বাজে লাগবে।
এবার যেখানে পড়ো তাহলে
আমি কানে পরবো, কানের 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 এখানে তো কানের ঝুলটা রেখেছিলাম, বক্সটা গোল ইয়ে কানের কি করবো তাহলে? এগুলো করি একটা।
না এটা করো, এটা করো না, এটা করো, এটা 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 না, এটা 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 হুম এটা করো
কত বড় কানে? এই এইগুলো করি, এগুলো ছোট আছে ব্লুগুলো। এত বড় কানের, এত বড় কানের ভালো লাগে এই ড্রেসের সাথে?
না, এটাই করো, এটাই করো, এটা ভালো লাগবে।
আসলে এটা ও নিজের পয়সা দিয়ে কিনে দিয়েছিল আমাকে, সেই জন্য বারবার এই ড্রেসের সাথে এই কানের, তার মধ্যে একটা টিপ, পুরো জোকার সাজিয়েছে আমাকে।
এটা আমি গিফট দিয়েছিলাম, ভালো লাগছে।
এবার কি আমি মঞ্জুলিকা হবো?
হ্যাঁ বলছি।
মঞ্জুলিকা, আমি তোমার রক্ত খাবো,
রক্ত না পিৎজা খাও,
আমি তোমার রক্ত খাবো।
রক্ত না পিৎজা অর্ডার করে পিৎজা খাও।
তো দেখো, এই হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট। এর মেকআপ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা ওকে বুক করো তোমাদের স্পেশাল দিনের জন্য। ভেবে চিনতে, মানে আমি শিওরিটি দিতে পারবো না, তোমরা ভেবে চিনতে বুক করো।
এ
দেখো তোমাদের কাদের কাদের পছন্দ। এই হচ্ছে আমার মেকআপ করেছে উনি, কাছ থেকে দেখিয়ে দিই। এই আমার মেকআপ আর্টিস্ট আর এই আমার মেকআপ। I মেকআপটা তো হেভি হয়েছে, সব থেকে ভালো হয়েছে হচ্ছে লাইনার করাটা। আমার চোখটা কোনটা ছোট, একটা একটা ছোট হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে। তার সাথে আবার একটা বড় টিপ।
এত বড় টিপ করবা।
এই যে হচ্ছে মেকআপ আর্টিস্ট। আপনি কিছু বলতে চান?
হ্যালো, আমি কিছু বলতে চাই না।
কেন কিছু বলতে চান না?
কি বলবো আমি?
বলুন, আপনার কাজ কার কেমন লাগলো কমেন্টে জানাতে।
হুম, আমার কাজ কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে যাবেন না।
আচ্ছা, আজকে ভিডিওটা এই অবধি শেষ করে, অনেক বড় ভিডিও হয়ে গেছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।